Everyday life science by Suchana চ্যানেলের সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি দশম শ্রেণীর প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ এবং সমন্বয় নিয়ে। তো আজকে প্রাণীদেহে সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় তথা প্রাণী হরমোনের মধ্যে তোমাদেরকে পড়াবো Thyroid গ্রন্থি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে চলো এবার শুরু করা যাক। Thyroid গ্রন্থিটা কি বা কোথায় অবস্থিত? দেখো, তোমরা Thyroid গ্রন্থি এই নামটা সম্পর্কে তোমরা পরিচিত। তো এই Thyroid গ্রন্থি কোথায় অবস্থিত? এই Thyroid গ্রন্থি অবস্থিত আমাদের যে গ্রীবা রয়েছে, আমাদের গ্রীবা অঞ্চলে, এইটা এই গ্রীবা অঞ্চলে ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে অবস্থিত। কি বললাম? ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে অবস্থিত। তোমরা যখন পড়বে আমার সাথে সাথেই পড়ো, তাহলে তোমাদের সাথে সাথে পড়াটা মনে থেকে যাবে। তাহলে Thyroid গ্রন্থিটা কোথায় অবস্থিত? Thyroid গ্রন্থিটা আমাদের গ্রীবা দেশে বা গ্রীবা অঞ্চলে ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে অবস্থিত। ক্লিয়ার? তো এই Thyroid গ্রন্থি নিঃসৃত হরমোনগুলো কি? এই Thyroid গ্রন্থির থেকে প্রধানত থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়। কি ক্ষরিত হয়? প্রধানত থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়। এই Thyroid গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন ছাড়াও টি থ্রি হরমোন, এই টি থ্রি হরমোনের নাম কি? Try iodothyronine. কি বললাম? Try iodothyronine. এই ট্রাই আয়োডোথাইরোনিন এবং ক্যালসিটোনিন কি ক্ষরিত হয়? ক্যালসিটোনিন। ক্লিয়ার? তো থাইরক্সিনের ভূমিকাটা কি আমাদের দেহে, চলো জেনে নিই। থাইরক্সিন বিপাকীয় কার্য নিয়ন্ত্রণ করে। আমাদের দেহে যে বিপাকীয় কার্য তা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? থাইরক্সিন। তো বিপাকীয় কার্য নিয়ন্ত্রণে থাইরক্সিনের কি কি ভূমিকা রয়েছে? বিপাকীয় কার্য নিয়ন্ত্রণে থাইরক্সিন যে সমস্ত ভূমিকাগুলো পালন করে সেগুলো হলো, নাম্বার ওয়ান, ক্রেবস চক্রের সক্রিয়তা বৃদ্ধি করে। কি করে? ক্রেবস চক্রের সক্রিয়তাটাকে বৃদ্ধি করে। বৃদ্ধি করে কি করে? কলাকোষের বিপাকীয় যে কাজ সেটি নিয়ন্ত্রণ করে। নাম্বার টু, নাম্বার টু কি? অন্ত্রে গ্লুকোজ শোষণের হার বৃদ্ধি করে। কি করে? অন্ত্রের মধ্যে গ্লুকোজ শোষণের হারটাকে বৃদ্ধি করে। নাম্বার থ্রি, যকৃৎ এবং পেশিতে, কোথায় বললাম? যকৃৎ এবং পেশিতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করে। কি করে? সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত হতে সাহায্য করে। ক্লিয়ার? নাম্বার ফোর, যকৃতে প্রোটিন থেকে গ্লুকোজ প্রস্তুতিতে সাহায্য করে। কি করে? যকৃতে প্রোটিন থেকে, এই যে প্রোটিন রয়েছে, এই প্রোটিনের থেকে গ্লুকোজ প্রস্তুতিতে সাহায্য করে। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ কি? থাইরক্সিন দেহের সঞ্চিত মেদ। কি বললাম? থাইরক্সিন দেহের মধ্যে যে সঞ্চিত মেদ থাকে বা ফ্যাট থাকে, একে বিয়োজিত করে। ফলে কি হয়? ফলে উৎপন্ন হয় কিটোন বডি। এই কিটোন বডি উৎপাদনটা বৃদ্ধি পায়। ক্লিয়ার? দুই নম্বরে আসছি, থাইরক্সিন মৌল বিপাক হার কিভাবে নিয়ন্ত্রণ করে। তো জেনে নি চলো থাইরক্সিন কিভাবে মৌল বিপাক হারকে নিয়ন্ত্রণ করে। দেহের তাপ উৎপাদন এবং অক্সিজেন ব্যবহার নিয়ন্ত্রণ করে। কি বললাম? দেহের তাপ উৎপাদন এবং অক্সিজেন ব্যবহার নিয়ন্ত্রণ করে থাইরক্সিন মৌল বিপাক হারের কি ঘটায়? হ্রাসও ঘটাতে পারে, আবার বৃদ্ধিও ঘটাতে পারে। ক্লিয়ার? তার মানে বিএমআর এর হ্রাস বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। নাম্বার থ্রি, থাইরক্সিন লোহিত কণিকার ক্রমপরিণতিতে কিভাবে সাহায্য করে? থাইরক্সিন লোহিত রক্তকণিকার যে ক্রমপরিণতি, মানে ইম্যাচিওর থেকে ম্যাচিওর হওয়া, একে সাহায্য করে। নাম্বার ফোর, হৃদস্পন্দন বৃদ্ধি করে। কি করে? থাইরক্সিন আমাদের দেহে হৃদস্পন্দন বৃদ্ধি করে। কিভাবে? থাইরক্সিনের প্রভাবে আমাদের দেহে হৃদস্পন্দন, যাকে বলা হয় হার্টবিট, এটি কি হয়? বেড়ে যায়। ঠিক আছে? ফলে রক্তচাপ, আমাদের যে যে ব্লাড প্রেশার যাকে বলা হয়, রক্তচাপ বা ব্লাড প্রেশার, এই ব্লাড প্রেশার বা রক্তচাপ এবং শ্বসনের হারটাকে বৃদ্ধি করে। এখন যে পয়েন্টটি আমি তোমাদের সামনে ডিসকাস করব সেটি হলো থাইরয়েড গ্রন্থি নিঃসৃত যে থাইরক্সিন, সেই থাইরক্সিন হরমোনকে আমরা কেন ক্যালোরিজেনিক হরমোন বলবো? তো চলো জেনে নি ক্যালোরিজেনিক কথার অর্থ কি। ক্যালোরি, ক্যালোরি মানে তাপ, জেনিক মানে জেনেসিস বা উৎপাদন করা, তার মানে ক্যালোরি উৎপাদনে সক্ষম যে হরমোন তাকেই বলা হবে ক্যালোরিজেনিক হরমোন। ক্লিয়ার? তাহলে জেনে নিই চলো আসলে ক্যালোরিজেনিক হরমোনের সংজ্ঞাটা কি। যে সমস্ত হরমোন কোষীয় বিপাক হার বৃদ্ধি করে, কি বললাম? যে সমস্ত হরমোন কোষীয় বিপাক হার বৃদ্ধি করে তাপ বা ক্যালোরি উৎপাদনে সাহায্য করে, তাদের কি বলা হয়? Calorigenic hormone. এর ফলে কি হয়? এর ফলে জীবদেহে অক্সিজেন গ্রহণের মাত্রা, কি বললাম? জীবদেহে অক্সিজেন গ্রহণের মাত্রা বৃদ্ধি পায় এবং বিএমআর, আমাদের দেহে যে বিএমআর, যাকে বলা হয় বেসাল মেটাবলিক রেট, এই বিএমআর কথার সাথে তোমরা সবাই পরিচিত, এই বিএমআর এরও বৃদ্ধি পায়। তো এই যে ক্যালোরিজেনিক হরমোন আমরা প্রধানত বলি কাকে? থাইরক্সিনকে। এই থাইরক্সিন ক্ষরিত হয় থাইরয়েড গ্রন্থি থেকে। এছাড়াও এই থাইরক্সিন ছাড়াও অন্যান্য ক্যালোরিজেনিক হরমোনগুলোর নাম আমরা তাহলে জেনে নিই। চলো তাহলে জেনে নেওয়া যাক। টেস্টোস্টেরন, অ্যাড্রিনালিন প্রভৃতি হরমোন এই ক্যালোরিজেনিক হরমোনের মধ্যে পড়ে। তাহলে তোমাদের সিলেবাস অনুযায়ী থাইরয়েড গ্রন্থি কমপ্লিট করলাম। এরপরে আসছি অগ্নাশয় গ্রন্থিতে। তো এই অগ্নাশয়টা কি ধরনের গ্রন্থি? এই অগ্নাশয় হলো মিশ্র গ্রন্থি। কি বললাম? অগ্নাশয় হলো মিশ্র গ্রন্থি। এই অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি কেন বলা হয়, চলো তা আমরা জেনে নিই। এই অগ্নাশয় বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা এই দুই প্রকারের কোষ দ্বারা গঠিত বলে অগ্নাশয়কে কি বলা হয়? মিশ্র গ্রন্থি। তো অগ্নাশয়ে অবস্থিত অন্তঃক্ষরা কোষপুঞ্জকে একসঙ্গে কি বলা হয়? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। কি বলা হয়? Islets of Langerhans. তাহলে কি বললাম? অগ্নাশয়ে অবস্থিত অন্তঃক্ষরা কোষপুঞ্জকে কি বললাম? অগ্নাশয়ে অবস্থিত অন্তঃক্ষরা কোষসমূহকে একত্রে কি বলা হয়? একত্রে বলা হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। ক্লিয়ার? তো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে অবস্থিত যে কোষ থাকে এবং সেগুলোর কোথা থেকে কি হরমোন ক্ষরিত হয়, চলো তা আমরা জেনে নিই। প্রথমে আসছি বিটা কোষ। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কি বললাম? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে অবস্থিত যে বিটা কোষ, এই বিটা কোষ কি হরমোন ক্ষরণ করে? এই বিটা কোষ যে হরমোনটি ক্ষরিত করে সেটি হলো ইনসুলিন। ক্লিয়ার? নাম্বার টু এ আসছি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে নিঃসৃত হয় যে হরমোন সেটি হলো গ্লুকাগন। কি বললাম? সেটি হলো glucagon. Number three, number three হলো ডেল্টা কোষ। এই ডেল্টা কোষের থেকে কি হরমোন ক্ষরিত হয়? এই ডেল্টা কোষের থেকে ক্ষরিত হয় সোমাটোস্ট্যাটিন হরমোন। নাম্বার ফোর হচ্ছে পিপি কোষ। এই পিপি কোষের ফুল ফর্ম কি? এই পিপি কোষের ফুল ফর্ম হলো প্যানক্রিয়েটিক পলিপেপটাইড কোষ, যেখান থেকে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড ক্ষরিত হয়। ক্লিয়ার? তাহলে প্রথমে আমরা তোমাদের কাছে ডিসকাস করব তোমাদের সিলেবাস অনুযায়ী আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে কি ক্ষরিত হয়? ইনসুলিন। তো এই ইনসুলিন সম্পর্কে তোমাদের সামনে ডিসকাস করব। তো এই ইনসুলিন কি? এই ইনসুলিন হলো এক প্রকার অ্যান্টি ডায়াবেটিক হরমোন। কি বললাম? ইনসুলিন এক প্রকার অ্যান্টি ডায়াবেটিক হরমোন। ক্লিয়ার? তাহলে আবারও বলছি, অ্যান্টি ডায়াবেটিক হরমোন হচ্ছে ইনসুলিন। কি বললাম? অ্যান্টি ডায়াবেটিক হরমোন হচ্ছে ইনসুলিন। বারবার বলছি, অ্যান্টি ডায়াবেটিক হরমোন হচ্ছে ইনসুলিন, ভালো করে মনে রাখবে। তো অ্যান্টি ডায়াবেটিক হরমোনটা কি? তো চলো জেনে নিই। এই যে অ্যান্টি ডায়াবেটিক হরমোন কি? ইনসুলিন। কি করে? ইনসুলিন প্রত্যেকটি দেহকোষে, প্রধানত যকৃৎ এবং কঙ্কাল পেশি কোষে কি করে? গ্লুকোজ গ্রহণের হার বৃদ্ধির মাধ্যমে কি করে? গ্লুকোজ গ্রহণের হার বৃদ্ধির মাধ্যমে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে ইনসুলিনকে কি বলা হয়? Anti diabetic hormone. Clear? তাহলে এই ইনসুলিনের কাজগুলো কি কি? ইনসুলিনের কাজ হলো নাম্বার ওয়ান, কার্বোহাইড্রেট বিপাক নিয়ন্ত্রণ করা। কি বললাম? কার্বোহাইড্রেট বিপাকটাকে নিয়ন্ত্রণ করা। ইনসুলিন কিভাবে কার্বোহাইড্রেটের বিপাক নিয়ন্ত্রণ করে চলো জেনে নিই। ইনসুলিন কোষ পর্দার ভেদ্যতা বৃদ্ধি করে। কি করে? ইনসুলিন কোষ পর্দার যে ভেদ্যতা রয়েছে সেটিকে বৃদ্ধি করে। এরপর কি করে? পেশি কোষে গ্লুকোজ বিশোষণের হারটাকে বাড়ায়। কি করে তাহলে? ইনসুলিন কোষ পর্দার ভেদ্যতা বৃদ্ধি করে পেশি কোষে গ্লুকোজ বিশোষণের হার বাড়ায়। কি করে? গ্লুকোজ বিশোষণের হার বাড়ায় এবং গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় গ্লুকোজকে পাইরুভিক অ্যাসিডে পরিণত হতে সাহায্য করে। দেখো এখানে আমি অ্যারো চিহ্নের মাধ্যমে দেখিয়েছি গ্লুকোজের থেকে পাইরুভিক অ্যাসিড তৈরিতে সাহায্য করে গ্লাইকোলাইসিসের মাধ্যমে। এছাড়াও যকৃৎ এবং পেশিকোষে কি করে? গ্লাইকোজেনেসিস। কি বললাম? গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষ বৃদ্ধি করে। এছাড়াও কোথায় কোথায় করে? যকৃৎ এবং পেশিকোষে কি করে? গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষ বৃদ্ধি করে। কিসের মাধ্যমে? গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায়। তাহলে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়াটা কি? গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষকেই বলা হয় গ্লাইকোজেনেসিস। ক্লিয়ার? ফলে কি হয়? গ্লাইকোজেন থেকে গ্লুকোজ প্রস্তুতি বন্ধ হয়, এর ফলে রক্তে শর্করার মাত্রা হ্রাস পায়। তাহলে কি হয়? রক্তে যখন শর্করার মাত্রাটা বৃদ্ধি পায় তখন যকৃৎ এবং পেশিকোষে গ্লুকোজ থেকে গ্লাইকোজেনেসিসের মাধ্যমে গ্লাইকোজেন সংশ্লেষিত করে। ফলে কি হয়? এই গ্লাইকোজেন থেকে উল্টোভাবে এই গ্লুকোজ সংশ্লেষটা বন্ধ হয়, ফলে রক্তে শর্করার পরিমাণটা হ্রাস পায়। নাম্বার টু হচ্ছে প্রোটিন বিপাক নিয়ন্ত্রণ করা। ইনসুলিন কিভাবে প্রোটিন বিপাকটাকে নিয়ন্ত্রণ করে? দেখো যকৃতে নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় কি বললাম? আমাদের যে যকৃৎ, ওই যকৃতের মধ্যে নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় কি বললাম? নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় প্রোটিন এবং ফ্যাট থেকে কি বললাম? প্রোটিন এবং ফ্যাটের থেকে উৎপন্ন হয় গ্লুকোজ। কি হয়? এই প্রোটিন এবং ফ্যাটের থেকে গ্লুকোজ উৎপন্ন হয়, ফলে কি হয়? রক্তে শর্করার পরিমাণটা বৃদ্ধি পায়। এই ইনসুলিন এই প্রক্রিয়ায় প্রতিবন্ধক রূপে কাজ করে, ফলে কি হয়? রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে না। ক্লিয়ার? নাম্বার থ্রি হচ্ছে ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ। ইনসুলিন কিভাবে ফ্যাট বিপাকটাকে নিয়ন্ত্রণ করে চলো জেনে নি। ইনসুলিন কি করে? মেদকলায় গ্লুকোজ থেকে ফ্যাট প্রস্তুতিতে সাহায্য করে। কি বললাম? ইনসুলিন কোথায়? ইনসুলিন প্রধানত মেদকলা। মেদকলা মানে আমাদের যে সমস্ত স্থানে চর্বি জমে যায় সেই সমস্ত স্থানগুলোকে বলা হয় মেদকলা সহ স্থান। তো সেই স্থানে কি করে? গ্লুকোজের থেকে ফ্যাট প্রস্তুতিতে বিশেষভাবে সাহায্য করে।
তো দেহে ফ্যাটের জারণ বৃদ্ধি পেলে, কি বললাম? দেহে ফ্যাটের জারণ বৃদ্ধি পেলে রক্তে কিটোন বডি নামক রেচন পদার্থের পরিমাণ বৃদ্ধি পায়। কি বললাম? দেহে যদি ফ্যাটের জারণ বৃদ্ধি পায় তাহলে কোথায়? রক্তে কিটোন বডি নামক রেচন পদার্থের পরিমাণ বৃদ্ধি পায়, যা বৃক্কের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। তো ইনসুলিন ফ্যাটের জারণ ক্রিয়ায় বাধা সৃষ্টি করে কিটোন বডি প্রস্তুতিটাকে বন্ধ রাখে। ক্লিয়ার? ইনসুলিন কি করে? কিটোন বডি প্রস্তুতিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য এই ইনসুলিনকে বলা হয় অ্যান্টি কিটোজেনিক হরমোন। কি বলা হয়? Anti ketogenic hormone. এই ইনসুলিন যদি কম ক্ষরিত হয় তাহলে কি হয়? রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, ফলে কি হয়? মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। কি বললাম? রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায় কখন? রক্তে শর্করার পরিমাণ তখনই বৃদ্ধি পাবে যখন ইনসুলিন কম ক্ষরিত হবে। এর ফলে কি হবে? মধুমেহ বা ডায়াবেটিস রোগ বৃদ্ধি পাবে। তো এতক্ষণ ধরে অ্যান্টি ডায়াবেটিক হরমোন রূপে ইনসুলিনের ভূমিকা তোমাদের সামনে ডিসকাস করেছি, যেটা তোমাদের সিলেবাসের অন্তর্গত। তো এবারে আসছি ইনসুলিনের আসল কাজগুলো কি কি, তো চলো জেনে নিই। নাম্বার ওয়ান হচ্ছে কোষ পর্দার ভেদ্যতা বৃদ্ধি করে। কি করে? কোষ পর্দার ভেদ্যতা বৃদ্ধি করে গ্লুকোজ প্রবেশকে বৃদ্ধি করে। এটা হচ্ছে ইনসুলিনের প্রথম কাজ। নাম্বার টু হচ্ছে রক্তে অতিরিক্ত গ্লুকোজকে, কি বললাম? রক্তের অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ এবং পেশিতে গ্লাইকোজেন রূপে সঞ্চিত করে। কি করে? যকৃৎ এবং পেশিতে গ্লাইকোজেন রূপে সঞ্চিত করে কাকে? গ্লুকোজকে। এর ফলে কি হয়? রক্তে গ্লুকোজের পরিমাণটা বাড়তে পারে না, অর্থাৎ ইনসুলিন রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়তে দেয় না। নাম্বার থ্রি হচ্ছে যকৃতে নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায়, কি প্রক্রিয়ায়? নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় অশর্করা থেকে গ্লুকোজ উৎপাদনে বাধা সৃষ্টি করে। নাম্বার ফোর হচ্ছে যকৃতে কিটোন বডি উৎপাদনে বাধা সৃষ্টি করে। কি হয়? যকৃতের মধ্যে কিটোন বডি উৎপাদনে বাধা সৃষ্টি হয়।
তো এরপরে আসছি গ্লুকাগন। এই গ্লুকাগন কোথা থেকে খরিত হয়? এই গ্লুকাগন খরিত হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির আলফা কোষের থেকে। কি কোষের থেকে গ্লুকাগন খরিত হয়? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির আলফা কোষের থেকে। তো এই গ্লুকাগন কি? এই গ্লুকাগন হলো একটি কিটোজেনিক হরমোন। কি বললাম? গ্লুকাগন হলো কিটোজেনিক হরমোন। তো গ্লুকাগন কি করে? রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। এটি একটি কি ধরনের হরমোন? এটি একটি হাইপার গ্লাইসেমিক হরমোন। কি বললাম? এটি একটি হাইপার গ্লাইসেমিক হরমোন। এটা বারবার মনে রাখবে, গ্লুকাগন হলো হাইপার গ্লাইসেমিক হরমোন। তো গ্লুকাগনের ফাংশন বা কাজগুলো কি কি? রক্তের মধ্যে যে শর্করার নিয়ন্ত্রণ, এই শর্করা নিয়ন্ত্রণে গ্লুকাগন কি করে? ইনসুলিনের ঠিক অপোজিট কাজ করে বা বিপরীত কাজগুলো গ্লুকাগন করে। কার? ইনসুলিনের বিপরীত কাজগুলো গ্লুকাগন করে। তো চলো জেনে নিই। নাম্বার ওয়ান, রক্তে শর্করার পরিমাণ হ্রাস পেলে, কখন রক্তে যদি শর্করার পরিমাণ হ্রাস পায় তখন কি হয়? তখন গ্লাইকোজেনোলাইসিস। কি বললাম? গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ায় যকৃতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে বিশ্লিষ্ট করে। কি বললাম? যকৃতে সঞ্চিত এই গ্লাইকোজেন, এই গ্লাইকোজেনের থেকে গ্লুকোজে পরিণত হয় বা গ্লুকোজকে বিশ্লিষ্ট করে এবং রক্তে তা সরবরাহ করে। নাম্বার টু, গ্লুকাগন যকৃতে গ্লুকোনিওজেনেসিস। কি প্রক্রিয়ায়? গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় ফ্যাট এবং প্রোটিন থেকে গ্লুকোজ সংশ্লেষ করে। কি করে? ফ্যাট এবং প্রোটিনের থেকে গ্লুকোনিওজেনেসিস এমন একটা প্রক্রিয়া যেখানে ফ্যাট এবং প্রোটিনের থেকে গ্লুকোজটা সংশ্লেষিত হয়। এটি হলো হরমোনের দ্বৈত নিয়ন্ত্রণের উদাহরণ। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। কারোর যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে পাঠাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।